মায়ের কাছে কি চাইলেন?
মায়ের কাছে এটা আমার ব্যক্তিগত ব্যাপার, এটা কি বলা যায় নাকি?
দাদা, এই পুজো 4 দিন কেমন কাটাচ্ছেন?
খুব ভালো, নিজের বাড়ির পুজো সব মানুষ যেমন কাটায় আমিও সেইভাবে কাটাচ্ছি। সবাই যেমন গ্রামের মানুষ আনন্দ করছে, আমিও গ্রামের লোকের সঙ্গে আনন্দ করছি।
আজকে দেখলাম এই গ্রামের মানুষরা সবাই এসে,
এইটাই আমাদের সিস্টেম, এটা পূর্বপুরুষ ধরে হয়ে আসে। যখনই অষ্টমীর খ্যান হয় তখন গোটা গ্রামের লোক আসে প্রত্যেকটি মন্দিরে।
মাথায় লাউ দিয়ে এই যে
লাউ নয়, এটা চাল কুমড়ো, যার যা বলি আছে।
দাদা, অনুব্রত মণ্ডল বয়স বাড়ছে, কাঁধে অনেক দায়িত্ব হচ্ছে, কিন্তু এই অনুব্রত মণ্ডল বাল্যকালে
কোনো রকম কোনো পলিটিক্যাল আলোচনা করতে রাজি বাল্যকাল আমার গ্রামে যেমন পুজো বাচ্চা ছেলেরা যেমন কাটাচ্ছে সেইভাবেই কাটাতাম।
না। বাল্যকালে কিভাবে কাটাতেন?
তখনকার সময় পুজো দাদা
একই, তখন গ্রামে কাদা ছিল পুজো, তখনকার পুজো হ্যাচাক দিয়ে পুজো হতো।
পুজো দিয়ে 4টে, আর বাকি দুটো দিন আজকে
কাল আর পরশু আসবো।
সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন।
পিসি নিউজ বাংলা।
সমস্ত দর্শককে জানাই শারদীয়ার অনেক শুভেচ্ছা।
আপনারা দেখছেন PC news Bangla.
PC news portal পেজটিকে
লাইক করুন এবং ফলো করুন।
সবাই সুস্থ থাকবেন, পাশে থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।
শ্রী প্রতাপ বাবুকে, যার অক্লান্ত প্রচেষ্টায় পুরো কর্মকাণ্ডটা নির্ভর করছে।